মর্নিং গাইস, কেমন আছো তোমরা? Welcome back to another new vlog. Guys, আজকের ভ্লগটা অনেক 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 ইন্টারেস্টিং হবে। কি জন্য আজকে আছি আমি একটা বিয়ে বাড়িতে, খালাতো বোনের বিয়ে বাড়িতে। এই যে আমি তোমাদেরকে একটু শুটিং প্লেসটা দেখাই। এই দেখো আমার শুটিং প্লেস। এই জায়গায় আমি ভিডিও বানাইতেছি কি জন্য ভাই, পুরো মানুষের অভাব নাই।
গাইস, এখন আমি তোমাদের দেবো বিয়ে বাড়ির রুম ট্যুরটা। এই দেখো বিয়ে বাড়ির রুম ট্যুরটা এত ভালো করে সাজায় নাই, কিন্তু এখানে যা সাজাইছে আমার রুমে তো তাও নাই গে। আমার রুমের তো এই জায়গাটা অনেক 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 ভালো। রুমের অবস্থা দেখলে তো তোমরা কাইন্দ
হইছে আরেকটা রুম। এই রুমটা আমার সবচেয়ে ফেভারিট রুম। এই রুমটা অনেক সুন্দর আর অনেক সুন্দর ডিজাইন দিয়ে বানানো হয়েছে। দেখো কালারটা দেখো, এনে গ্রিন এনে পুতপুত কালার।
আমি শসা খাইতেছিলাম কি জন্য আমার কষ্ট আর কেউই বুঝতাছিল না। এখন সালাদ বানাইতেছিল, ওই সালাতেতে শসাটা চুরি করে লয়ে আইছি, খিদা লাগছে তো। আমার কষ্টটা খালি তোমরাই বুঝবা, এর জন্য একটা লাইক করে দাও। আমার ভয়েস ওভারটা অনেক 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 বেশি খারাপ হইতাছে জানি আমি। এবার আমি শসাটা খাই, শসাটা আমার অপেক্ষা করতেছে। বিয়ের রান্নাবাড়ি হবে রাতে বেলা, এই জন্য আবার রাতের অপেক্ষা করা লাগবে। আমি তো অপেক্ষা করতে ভালোবাসি না, এর জন্য এডিটিং করে এসে বললাম। আমি অনেক জাদু জানি, জাদু করাতে জাদু শিখে আইছি। আমি বারবার ওই ঝুড়িটার দিকে তাকাইতেছিলাম, কিন্তু ওই ঝুড়িটার মধ্যে আসল জিনিস, ঝুড়িটার মধ্যে কি আছে তোমরা দেখতে চাইলে কিছুই করা লাগবে না, ভাবে দেখা নাও এই ঝুড়িটার মধ্যে রোস্ট আছে। এখন এই জায়গায় গায়ে হলুদের অনুষ্ঠান হবে। এখানে বিশ্বাস করবেন আমার থেকে বেশি ব্লগার আর টিকটকার আছে। কেউ কেউ তো এখানে টিকটক শুরু করে দিয়েছে বানানো, তো কিছু করার নাই, খালি খাওয়ায় কাম ছিল। এখন আমি কয়টা টিকটকার টিকটক শিখে নিছি, এই জন্য তো এমন টিকটক ট্রানজেকশন ব্যবহার করে আমি ভিডিও বানাইতাছি। আমার আবার কেউ ছাপড়ি করো না। এই জায়গাটায় সবাই মিলে খাবে, খাবে মানে অন্য কিছু ভেবে নিও না, ভাত খাবে এখানে। তোমরা তো আবার মানুষ ভালো না। এবার বর পক্ষরা এসে পড়েছে, এখন বর পক্ষরা সবাই খেতে বসবে আর আমার অনেক খিদে পেয়েছে। তো ভাই এখন আমিও খাই। আজকে অনেক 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 বেশি মজা হয়েছে, অনেক জিনিস খেতে পারছি, অনেক জিনিস করতে পারছি। অন্য জিনিসের কথা ভাববো না, যা করছি সব ভালো কামই করছি।